হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন ধরেই ভাবছিলাম একটু মোমো তৈরি করব, কিন্তু ছেলেটার এত শরীর খারাপ ছিল ওই জন্য আর তৈরি করে হয়ে ওঠা হয়নি। তাই ভাবলাম কালকের দিনটা একটু ফাঁকা আছি, তাহলে চলো তৈরি করেই ফেলি। আজকে আমি তোমাদের দেখাবো মোমোতে আমি কিভাবে স্যুপটা বানাই। তো আমি এখানে যথারীতি বাঁধাকপি আর গাজরটা গ্রেট করে রেখেছি আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছি আর চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে সাদা তেলটা আমি কিন্তু গরম করে নিয়েছি। আমি কিন্তু সানফ্লাওয়ার অয়েলে কিন্তু করছি, তোমরা চাইলে সয়াবিন অয়েলেও করতে পারো। আমি তো এটাই খাই, ওই জন্য আমি এটাতেই করছি। প্রথমেই আমি আদা রসুন গ্রেট করে সেগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে সবজিগুলো কিন্তু একে একে আমি দিয়ে দিলাম। তারপরে আমি চিকেনটা দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই স্যুপটা কিন্তু খেতে খুব দারুণ লাগে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। শুধু মোমো না, চাইলে তোমরা এমনিও স্যুপটা খেতে পারো। তো এর মধ্যে এবার আমি নুন অ্যাড করে নিলাম। এত গরমে তৈরি করতে ইচ্ছা করে না, কিন্তু খেতে তো ইচ্ছা করে বলো, আর খেতে গেলে তৈরি করতেই হবে। তোমরা কিন্তু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তারপর আমি এতে অ্যাড করলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিকেন যেহেতু, ওই জন্য যত তুমি কষাবে তাতেই কিন্তু অর্ধেক চিকেন সেদ্ধ হয়ে যাবে।